বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, গোপালগঞ্জের গোপালগঞ্জি কন্যা মুজিব কন্যা আর কি, তিনি সাংবাদিকের প্রশ্ন শুনে উল্টো প্রশ্ন করেছেন, তাও আবার বিরক্তির স্বরে, রাগের স্বরে। ভারতকে রেল যোগাযোগ দিলে সমালোচনা হচ্ছে কেন? তারপরে আরেকটা তিনি প্রশ্ন করেছেন, সেটা হলো বিকৃত হচ্ছে, ওজনটা হচ্ছে কিসে? আসুন আমরা তার কথা শুনি।
আমরা সবাই জানি বাংলাদেশের মানুষের রেল হচ্ছে আবেগের জায়গা। বাংলাদেশ স্বাধীনতার আগেও বিভিন্ন সীমান্ত দিয়ে রেল যোগাযোগ ছিল। আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। আপনি যদি এই কানেক্টিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে আমরা একটু ধন্যবাদ।
না, রেল রেল যোগাযোগ চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
সোশ্যাল মিডিয়ায় মানুষ সমালোচনা করছে যে এই করিডোর করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই যে দেশের মানুষের যারা সবসময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প, সেই গল্পের আমরা পরিষ্কারভাবে জানতে চাই।
তো আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আছে যে বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে? কোনো কিছু বিক্রি হলে তো ওজন মাপা হয় না। এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে, আগে তো দাঁড়িপাল্লায় হতো। তো কিসে মেপে বিক্রি হচ্ছে?
বন্ধুরা, তার প্রশ্ন করার ভাব দেখে মনে হচ্ছে যে তার ব্রেইন ড্যামেজ হয়ে গেছে, তার এটা বোঝার ক্ষমতা শেষ হয়ে গেছে যে ভারত শুধু বাংলাদেশ থেকে নিতেছে। কথা হলো যে এরা তো জনগণের সেবা করার জন্য সংসদে বসছে, তাই না? কিন্তু আরেকটা কথা হলো, যারা সরকারি চাকরিতে ঢুকেন তারা তো লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, এই সেই অনেক পরীক্ষা দিয়া তারপরে ঢুকেন। কিন্তু কথা হলো এই যে এই সমস্ত লোকেরা যারা বুঝতে পারে না যে ভারতকে এত কিছু দেওয়ার ফলে সমালোচনা হচ্ছে কেন, তারা যে সংসদে বসেন তারা তো আর কোনো ধরনের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা দিয়ে সংসদে বসেন নাই, যার ফলে তারা বুঝতে পারতেছেন না যে ভারত এত কিছু নিতেছে, আমাদের বাংলাদেশকে দিতেছেটা কি। এই গোপালগঞ্জি মুজিব কন্যার প্রশ্ন শুনে আমার মনে হলো যে ভারতের কাছ থেকে সে বা তার দলীয় লোকেরা কিছুটা আদায় করব তা দূরে থাক, হ্যাঁ, ভারতকে দিতে হবে, এটাই তাদের বড় কথা।
আর বিক্রিটা হয় কিভাবে?
বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং যারা সমালোচনা করে তাদের জানা উচিত সারা পৃথিবীতে একটি মাত্র মিত্র শক্তি যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে। আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে ট্রেনিং পেয়েছে। পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্রশক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্রশক্তি তাদের এসে সাহায্য করেছে, তারা কিন্তু সেই দেশ ছেড়ে কোনোদিন ফেরত যায়নি, তারা কিন্তু ফেরত যায়নি। এখনও জাপানে আমেরিকার সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে। এখানে ভারত কিন্তু ব্যতিক্রম, তারা মিত্র শক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে, কিন্তু যখনই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছেন যে তারা দেশে ফিরে যাক, ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়েছেন এবং তাদেরকে ফেরত নিয়ে গেছেন। তারা যে যুদ্ধের সরঞ্জামাদি সব কিছু নিয়েই কিন্তু এসেছিল, এখানে যুদ্ধ করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে। কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, কারণ তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপর বিক্রিটা হয় কিভাবে?
বন্ধুরা, উনি আমাদেরকে বোঝাতে চাইছেন যে নয় মাস আমাদের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছে, আমাদের মিত্র শক্তি ছিল, কিন্তু এই স্বাধীনতা আমরা বাংলাদেশিরা ধরে রাখার চেষ্টায় লিপ্ত আছি। এমনকি তার বাবা শেখ মুজিবুর রহমানও চাইছিলেন বাংলাদেশের স্বাধীনতা ধরে রাখার জন্য, আর তিনি ধরে রাখতে চেয়েছিলেন একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে, যে বাংলাদেশ স্বাধীনতা ধরে রাখবে বাংলাদেশ কমিউনিস্ট শাসনতান্ত্রিক লীগ এর অধীনে, ভারতের অধীনে নয়। আর সেজন্যই ভারত কিন্তু তার বাবাকে হত্যা থেকে রক্ষা করেনি, সেটা তারা জানত। যেহেতু ভারতকে ছাড়াই শেখ মুজিবুর রহমান বাংলাদেশ কমিউনিস্ট শাসনতান্ত্রিক লীগের মাধ্যমে দেশের স্বাধীনতা ধরে রাখতে চাইছিল, সেটা ভারতের পছন্দ হয়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারই মেয়ে ভারতে সেই নয় মাসের মিত্রতার অজুহাতে বাংলাদেশের বন্দরগুলি, বাংলাদেশের রেলপথগুলি, বাংলাদেশের রাস্তাঘাটগুলি, বাংলাদেশের সব কিছু দিয়ে কানেকটিভিটির নামে নিজেকে ক্ষমতায় রাখতে চাইছে। সেটা কিন্তু তার বাবার কৌশলের পরিপন্থী।
শেখ মুজিবুর রহমান সাহেব কিন্তু এত কিছু দিয়ে, কানেক্টিভিটি এত সব দিয়ে ক্ষমতায় থাকতে চাননি, কিন্তু তারই মেয়ে তার বাবার কৌশলের ব্যতিক্রম হয়ে ভারতকে বাংলাদেশের সব কিছু দিয়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টায় লিপ্ত আছেন। আর তাই তিনি কোনোভাবেই বুঝতে পারতেছেন না যে বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেনগুলি গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কী ক্ষতি হবে, বাংলাদেশের পোর্টগুলা যদি ভারতকে নির্বিচারে ব্যবহার করতে দেওয়া হয় তাহলে বাংলাদেশের পণ্য খালাসির কী ধরনের ক্ষতি হতে পারে, সেটা তিনি কোনোভাবেই বুঝতে চাচ্ছেন না। কারণ তার কৌশল তার বাবার কৌশলের একেবারেই ব্যতিক্রম।
সেটাই তো আমার প্রশ্ন। আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটরে এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। কাজে এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না। আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ, আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং স্বকীয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাহলে সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ।
বন্ধুরা, বাংলাদেশের টাইপিস্ট পদে চাকরির জন্য অনেক পরীক্ষা, ভাইবা পরীক্ষা, লিখিত পরীক্ষা দিতে হয়, কিন্তু এরা তো সংসদে বসছেন কোনো ধরনের পরীক্ষা ছাড়া, তাই তাদের বোঝার সেই ক্ষমতা নাই যে ভারত এই পর্যন্ত ছলে বলে কৌশলে দুইটা স্বাধীন রাষ্ট্র কিন্তু দখল করে নিছে। একটা হলো হায়দ্রাবাদ, সেই উনিশশো আটচল্লিশ সালে নেহেরু নির্বিচারে এই হায়দ্রাবাদের জনগণকে হত্যা করে, যারা ছিল অধিকাংশই মুসলমান, হত্যা করে সেই হায়দ্রাবাদ রাষ্ট্রটি দখল করে নিয়েছে। এই হায়দ্রাবাদ রাষ্ট্রটি রাষ্ট্রটি কিন্তু বাংলাদেশের চাইতেও অনেক বেশি বড় ছিল। এটা কিন্তু আমাদের এই গোপালগঞ্জের গোপালগঞ্জি কন্যা জানে না। আর জানবই বা কই থেকে, তারা তো আর লিখিত ভাইবা পরীক্ষা দিয়ে সংসদে যাইয়া জনগণের চাকরি করতেছে না, আর সেজন্যই তারা নির্বিচারে শুধু ভারতকে দিয়া যাইতেছে আর বুঝতে পারতেছে না যে গত চুয়ান্ন বছর ধইরে এই মিত্রতার খাতিরে ভারত এ পর্যন্ত কত বিলিয়ন বিলিয়ন টাকা বাংলাদেশ থেকে আয় করে নিছে, কিন্তু বিনিময়ে বাংলাদেশিদেরকে দিছে খালি বন্যার পানি, আর হলো ছলচাতুরি, ধোকার কথাবার্তা।
তাদের যোগাযোগ করতে হয়, যেতে হয়, চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায়, বা অন্যান্য কাজে যায়, হাট বাজার করতে যায়, আজমির শরীফে যায়, আবার বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তো আরও উন্মুক্ত হবে। কারণ যেখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। এটা হলো বাস্তবতা। শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত। আর যে কষ্টটা আমরা ভোগ করছি সেটা আমরা জানি। না, যারা বিক্রির কথা বলে একাত্তর সালে তারা পাকিস্তানি দালালি করছে, আর কি করেছে?
কানেক্টিভিটি হয়েছে, ট্রানজিট হয়নি।
না না, একটা দেশের মধ্যে একটা ট্রানজিট দিলেই বা ক্ষতিটা কি? আর রেল যেগুলি বন্ধ ছিল আমরা সেগুলি আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্যে সহজ হচ্ছে, আমাদের ওই অঞ্চলের মানুষগুলি উপকৃত হচ্ছে, তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ হচ্ছে, বা যে সমস্ত জিনিস আমাদের দেশে হয় না সেগুলি আনার সুযোগ হচ্ছে। অর্থনীতিতে এটা বিরাট অবদান রেখে যাচ্ছে। আমরা বাংলাদেশে কি চারিদিকে দরজা বন্ধ করে বসে থাকবো? সেটা হয় না, কোনো দেশ পৃথিবীতে থাকে না।
এর আগে তিনি আরেকটা কথা বলেছেন, সেটা হলো যে বাংলাদেশের মিলিটারি ডিকটেটররা যেমন জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব, তারা যখন ক্ষমতায় ছিলেন তারা নাকি ভারতের লোকজনের পা ধরে বসে থাকতো। এ সমস্ত উনি নাকি খবর পেয়েছেন, দেখেছেন, এরমটাই উনি বলতেছেন। তো এগুলো হলো বানানো উদ্ভট কথাবার্তা। তো এখন আমরা দেখতেছি যে এত কিছু দিয়েও যেহেতু ভারত থেকে এই বঙ্গকন্যা, গোপালগঞ্জি কন্যা আর কি, ভারত থেকে কিছুই আদায় করতে পারতেছেন না, হ্যাঁ, তাহলে তো মনে হইতেছে তারাই ওই ডিকটেটরদের চাইতে বেশি দুর্বল অবস্থায় আছেন। যদিও স্বীকার করেন না যে পাও এরাও ধরেছেন। বাংলাদেশের উপর দিয়ে রাস্তাঘাট, ট্রেন লাইন, বন্দর সুবিধা এত কিছু ভারতকে দিলে নাকি বাংলাদেশের জনগণেরই সুযোগ সুবিধা বেশি হবে, বাংলাদেশের জনগণই নাকি বেশি পরিমাণ টাকা পয়সা কামাতে পারবে। এটা উনি বাংলাদেশের জনগণকে বুঝাইতেছেন। উনি বুঝাইলেই কি হয়ে গেল? উনি তো নিজে ব্রেইন ড্যামেজ অবস্থায় আছেন। হ্যাঁ, উনি এতটাই ভক্ত ভক্তপ্রবণ অবস্থায় আছেন যে উনি কি বলে দেব দেবীর মতো তাদের আরাধনা করতেছেন, যার জন্য তিনি বাংলাদেশের মানুষদেরকে এরকম বোঝাইতেছেন যে ভারতকে এত সব কিছু দিলে বাংলাদেশের জনগণেরই উপকার হবে, বাংলাদেশের জনগণই বেশি টাকা কামাবে, বাংলাদেশের জনগণই ভারতে গিয়ে ভালোভাবে চিকিৎসা করতে পারবে। হুম
আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? একসময় নোম্যান্স ল্যান্ড ছিল, আমরা যখন ইউরোপ সফর করছি দেখেছি সবাই এক জায়গায় গাড়ি থেকে নামতে হয়েছে, পায়ে হেঁটে যেয়ে আবার মানে কাস্টম চেকিং করে আবার পায়ে হেঁটে উঠতে হয়েছে। এখন কিন্তু সেসব কিচ্ছু নাই, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা দেশ সভরেন দেশ, স্বাধীন দেশ, কই কেউ কাউকে তো বিক্রি করেনি। তারপরে সাউথ এশিয়াতে কেন এই বাধা দিয়ে রাখবো?
বন্ধুরা, গোপালগঞ্জি এই গোপালগঞ্জি মুজিব কন্যার এই সেন্সটা কি আছে? ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে চুক্তি আছে, হ্যাঁ। আর উনি বললেন যে বর্ডার নাকি উঠাই দিছে। বর্ডার উঠাইলে কোথায় থেকে? বর্ডার তো আছেই, হ্যাঁ, বর্ডার সহ সব কিছু সহ তাদের মধ্যে চুক্তি হয়েছে, তারা একটা ইউনিয়ন করছে। কিন্তু এই সাউথ এশিয়ায়, হ্যাঁ, উনি বলতেছেন তাহলে আমরা সাউথ এশিয়ায় আমরা এত সব বাধা কী জন্য রাখবো? এটা কি বাংলাদেশের জনগণের দোষ? বাংলাদেশের জনগণ কি এই বাধাটা রাখছে, যার জন্য তিনি বাংলাদেশের জনগণের কাছ থেকে এই ব্যাপারে কোনো ধরনের মতামত না নিয়ে ইচ্ছা মতো ভারতকে সব কিছু দিয়ে দিতেছেন? সার্ক নামের একটা জিনিস ছিল, সার্ক এই একটা ইউনিয়ন, কিন্তু সেটা কিন্তু ভারত ভালোভাবে নেয়নি। হ্যাঁ, ভারত এর উচিত ছিল সার্কের অধীন হ্যাঁ সব ধরনের কানেক্টিভিটি নেওয়া, কিন্তু ভারত সেটা করেনি। কী জন্য করেনি? জাতি এই গোপালগঞ্জি কন্যার কাছে জানতে চায় কি জন্য ভারত আজও নেপালে যাওয়ার জন্য বাংলাদেশ নেপালের কানেক্টিভিটির জন্য বাইশ কিলোমিটার রাস্তা ভারতের উপর দিয়ে দিল না।
এই আওয়ামী লীগ সরকার কেন ভারত নির্ভর করে রাখছে আমাদেরকে? চিকিৎসার জন্য আমরা কি জন্য ভারত যাব? তারপরে এই পেঁয়াজের জন্য ভারতের উপর নির্ভর করে রাখছে ওনারা। বন্ধুরা, নেপাল থেকে পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ আমরা কি জন্য ভারতের উপর দিয়ে আনতে যাব? এই বিদ্যুৎ তো আমরা নিজেরাই বাংলাদেশের ভিতরে তৈরি করতে পারি। ওনাদের কি সেই নলেজটুকু আছে যে বাংলাদেশিরা তাদের সমস্ত ধরনের প্রয়োজনীয় পণ্য নিজেরাই নিজ দেশে তৈরি করতে পারে? তা না করে ওনারা কি জন্য আমাদেরকে নেপাল নির্ভর করে রাখছে, ওনারা আমাদেরকে কি জন্য ভারত নির্ভর করে রাখছে? এই যে ভারতের আদানি গ্রুপের সাথে একটা কয়লা চুক্তির মাধ্যমে কয়লা দিয়ে বিদ্যুৎ তৈরির একটা বিশাল বড় কারখানা করলো। এই কারখানায় কোনো কাজ না হইলেও নাকি ওনাদেরকে টাকা দিতে হবে। হ্যাঁ, তো বাংলাদেশের রাজস্ব টাকা এইভাবে গচ্ছা দিয়া আমরা কি জন্য ভারতকে পাইকারি দরে এইভাবে টাকা দিয়ে টাকা দিতে যাব? আরে বাংলাদেশের বাচ্চা মেয়ে ছেলে মেয়েরা যারা কিন্ডারগার্টেন স্কুলে পড়ে তারাও জানে ভারতের আদানি গ্রুপ, ভারতের সরকার মিলা জিলা ড্রোন বানায়া ওই হায় হায় হুদিদের কাছে ওই সমস্ত ড্রোন পাঠায় ফিলিস্তিনের মানুষদেরকে মারার জন্য। হ্যাঁ, এতই তোমরা পারো, এই যে ভুয়া একটা কয়লা বিদ্যুতের কারখানা তোমরা দিলা, হ্যাঁ, এটা না দিয়া তোমরা বাংলাদেশের ভিতরে একটা ড্রোন বানানোর কারখানা দিতা। হ্যাঁ, পরে তো সেই ড্রোনগুলো রপ্তানি করলে তো বাংলাদেশ কিছু টাকা পাইতো, কিন্তু তা না কইরা তোমরা কি করছো? কয়লা দিয়ে বিদ্যুৎ বানাইবা, আবার যদি কয়লার অভাবে যদি বিদ্যুৎ প্রোডাকশন বন্ধ থাকে তারপরও নাকি বাংলাদেশের জনগণকে সেই গচ্ছার টাকা পরিশোধ করতে হবে আদানি গ্রুপকে।
কারণ আমাদের দেশের মানুষগুলির কথা চিন্তা করতে হবে, কারণ আমাদের মানুষের ভাগ্য পরিবর্তন করাটাই আমাদের সব থেকে বেশি প্রয়োজন। ধন্যবাদ। আর কি?
সবশেষে গোপালগঞ্জি কন্যাকে বাংলাদেশের জনগণ এটাই বোঝাতে চায় যে আপনারা বাংলাদেশের জনগণের রাজস্বের টাকা এভাবে ভারতকে দিলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে বয়কট করবে, বাংলাদেশের জনগণ আপনাদেরকে বর্জন করবে, যেমনটি ভারত বর্জন করেছিল সিকিমের লেন্দুপ দর্জিকে। লেন্দুপ দর্জির সাথে কিন্তু ভারত সরকারের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু ছলে বলে কৌশলে ভারত যখন এই সিকিমকে দখল করে নিল, তখন কিন্তু লেন্দুপ দর্জিকে আউট করে দিয়েছিল ভারত সরকার সেই সিকিম থেকেই, যেখানে লেন্দুপ দর্জি একজন রাজা ছিলেন। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ আওয়ামী লীগ এর অবস্থা। তাই বাংলাদেশের জনগণকে জেগে উঠতে হবে, তা না হলে এরা শুধু নেশাগ্রস্ত হয়ে ভারতকে দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে এবং বাংলাদেশকে আবার ভিখারি রাষ্ট্রে পরিণত করবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।